এই গ্রামের নাম সুশীলপুর। এই গ্রামে থাকতো মহেশ ও তার পুত্র রাজু। তারা অনেক গরিব ছিল। রাজু একদিন মেঝেতে শুয়ে আছে, ঠিক এমন সময় একজন ব্যক্তি এসে বলে, রাজু, তোমার বাবা খুব অসুস্থ। রাজু শোনার সাথে সাথে দৌড়াতে দৌড়াতে হাসপাতালের দিকে রওনা হলো আর খুব চিন্তিত ছিল, তার বাবার কোনো কিছু হয়েই গেল নাকি। সে দৌড়াতে দৌড়াতে হাসপাতালে পৌঁছালো। হাসপাতালে গিয়ে দেখলো তার বাবা খুব অসুস্থ, কথা বলতে পারছে না। ঠিক এমন সময় ডাক্তার চলে আসলো।
তোমার বাবার চিকিৎসা করতে অনেক টাকার প্রয়োজন, তুমি বাড়িতে গিয়ে টাকার ব্যবস্থা করো, আমরা এদিকে অপারেশন করতেছি।
রাজু এই কথা শুনে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল আর মনে মনে ভাবলো, কি করা যায়, কিভাবে টাকা উপার্জন করা যায়। আচ্ছা, কি করা যায়, কিভাবে টাকা উপার্জন করব আমি এত ছোট বয়সে? হ্যাঁ, একটা বুদ্ধি পেয়েছি। বাবা না আমাকে বিরিয়ানি রান্না করা শিখাইছে। যাই, আমি কোনো দোকানে গিয়ে জিজ্ঞাসা করি আমাকে রাখবে কি না। যাই। রাজু দোকানের উদ্দেশ্যে রওনা হলো আর চোখে পড়লো একটা দোকান। সে দোকানদারকে গিয়ে বলল, কাকু কাকু, তুমি আমাকে তোমার কাজে নেবে? আমি খুব সুন্দর বিরিয়ানি রান্না করতে পারি। আমার টাকার খুব প্রয়োজন, আমার বাবা খুব অসুস্থ।
হ্যাঁ, তোমাকে আমি কাজ দিলাম ঠিক আছে, কিন্তু মনোযোগ দিয়ে ভালোভাবে কাজ করতে হবে, কাজে কোনো ফাঁকি দেওয়া যাবে না, ঠিক আছে?
তারপর রাজু অনেক মনোযোগ দিয়ে কাজ করছিল, এভাবে যাচ্ছিল। হঠাৎ একদিন তাদের দোকানে ফাইভ স্টার হোটেলের ম্যানেজার আসে তাদের দোকানে।
এই ছেলে, আমার জন্য বিরিয়ানি নিয়ে আসো, ভালো দেখে কিন্তু নিয়ে এসো। কে রান্না করেছে?
আমি স্যার, কোনো সমস্যা হয়েছে?
ওয়াও, বিরিয়ানিটা অনেক সুন্দর হয়েছে। ও তুমি তুমি কি আমার ফাইভ স্টার হোটেলের কাজ করবে? আমি তোমাকে অনেক টাকা দেব।
তারপর রাজু ফাইভ স্টার হোটেলে কাজ করে তার বাবাকে সুস্থ করে ওঠে এবং অনেক সুখী পরিবার হয়ে যায়। বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ। ভালো লাগলে ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।